কামতাপুর রাজ্য গঠনে কেন্দ্রীয় সরকারের সাথে জীবন সিংহের শান্তি আলোচনা সফলতার কামনায় কামতেশ্বরী দেবীকে পুজো। সোমবার রাখি পূর্ণিমার দিন গোসানিমারিতে দেবী কামতেশ্বরীকে পুজো দিয়ে কামতাপুর রাজ্য গঠনের শান্তি আলোচনার সফলতা কামনা করেন কেএলও নেত্রী ওরফে জীবন সিংহের বোন সুমিত্রা দাস বর্মন, কেএলও নেতা ধনঞ্জয় বর্মন, ভবেশ রায়, আনোয়ার হোসেন এবং অন্যান্য কেএলও নেতৃত্বরা। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ধনঞ্জয় বর্মন জানান, কামতাপুর রাজ্য গঠনের আন্দোলনের প্রায় সাত দশকের ইতিমধ্যে তিন দশকেরও বেশি সময় ধরে জীবন সিংহ এই ঐতিহাসিক কামতাপুর রাজ্যকে পুনর্গঠনের জন্য আন্দোলন করে যাচ্ছেন। জীবন সিংহের সেই সশস্ত্র আন্দোলনের মধ্য দিয়ে কামতাপুর রাজ্য পুনর্গঠন ও গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে লড়াইয়ে কেএলও অনেকটাই সংগঠিতভাবে এগিয়ে যাচ্ছেন বলে তারা মনে করেন। আর সে কারণে বিগত দু হাজার তেইশ সালের সতেরোই জানুয়ারি কেন্দ্রীয় সরকার জীবন সিংহের কামতাপুর রাজ্য গঠনের দাবির সমর্থনে শান্তি চুক্তির জন্য তাকে ডেকে নিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত সেই শান্তি প্রক্রিয়া সম্পন্ন করা হয়নি বলে তারা উষ্ণা প্রকাশ করে করেছেন। তাই তারা গোসানিমারিতে এসে দেবী কামতেশ্বরীকে পুজো দিয়ে অতি দ্রুত কামতাপুর রাজ্য গঠনের শান্তি প্রক্রিয়া সম্পন্ন করার বিষয়ে দেবীর কাছে আরাধনা করেন। এমনকি দেবীকে একজোড়া কবুতর দিয়ে তারা সেই মানত পূরণের কামনা করেন। কেএলও নেতা ধনঞ্জয় বর্মন জানান, কামতাপুর রাজ্য গঠনে শান্তি প্রক্রিয়া সম্পন্ন হলে তারা তিন জোড়া পাঠা বলিদান দিয়ে দেবীর পুজো করবেন বলেও তারা সেখানে মানত করে গেছেন। দেখুন সেই চিত্র।
দিদি, আজকে আপনি গোসানিতে পূজা দিলেন, কি বলবেন আজকে?
আজি মুই কবা চাং মানে জীবন সিং দাদা যে মোর আছে ওয়ে আসিয়া এই মানে দুই বছর হল, মানে মুই চাবা ধরছং কি ঠাকুরের মাঠে প্রার্থনা করলুম যে উয়ার যাতে এতদিন আটকে থাকা জিনিসগুলা তাড়াতাড়ি সফলতা হয়, মুই এঠে ওইটে প্রার্থনা করবে বাদে আসিছ।
তা কতটা সফলতার দিকে, দীর্ঘদিন ধরে উনি বন্দী আছেন, তো এই সফলতার দিকে কতটা অগ্র অগ্রসর হয়েছে?
কামতেশ্বরী মায়ের জয় হোক। তো দীর্ঘ সাত দশক সংগ্রাম, সাত দশকের অধিক কাল হয় স্বাধীনতার পরে। আমার উত্তরবঙ্গের মাটিত, এই কামতাপুরের মাটিত, এই কামতেশ্বরী মায়ের মাটিত যে সত্তর বছরেরও অধিক কাল থাকি বিভিন্ন নামত যে জাতি মাটির সুরক্ষার স্বার্থত, এই মাটি সুরক্ষার স্বার্থত বিভিন্ন দল সংগঠন বিভিন্ন রূপত গণতান্ত্রিক রূপত যেমন সংগ্রাম হয়েছে, সশস্ত্র সংগ্রামও হয়েছে। তা আমার জীবন সিং স্যার হচ্ছে যে গণতন্ত্র যে যেই জায়গা ফেল হয়, গণতন্ত্র যেই জায়গা টিকে না, সেই জায়গা সশস্ত্র সংগ্রামের মানে দরকার হয়। আমার কেএলও সুপ্রিমো জীবন সিং স্যার সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে সশস্ত্র সংগ্রামত লিপ্ত হয়েছিল। তিন দশকের অধিক কাল সশস্ত্র সংগ্রাম করিয়া ভারত সরকারের কথা মতো দুই হাজার তেইশত সতেরো জানুয়ারি আসামত গুয়াহাটিত আশ্রয় নিছে। ভারত সরকার তদারকিত গুয়াহাটিত আসাম সরকারের তত্ত্বাবধানত আছে। আমার চাওয়া ধরছি যে ভারত সরকারের লগত যে দ্বিপাক্ষিক স্টক ফাইনাল রূপত আসি গেছে, সেইটা যাতে একর্ডের মাধ্যমে, চুক্তির মাধ্যমে যাতে সম্পূর্ণ হয়, সেই সম্পূর্ণ যাতে ভালে ভালে হয়, সেই সেই বাদে আমার আজি এই কামতেশ্বরী মা যেহেতু, আর আমার আন্দোলনটাও কামতাপুরের আন্দোলন, পৃথক কামতাপুরের আন্দোলন, ওই দিক দিয়ে আমার যে কামতেশ্বরী মা সেইটা আমাক পূরণ করিবে, যেহেতু নামের সাথে আমার সংগ্রামের মিল আছে, সেই বাদে এই মায়াক আমা ভক্তি নিবেদন করলি যাতে খুব তাড়াতাড়ি আমার শান্তি চুক্তি সম্পাদন হয় কেএলও আর ভারত সরকারের মাঝত দ্বিপাক্ষিক, সেটাই কামনা করলুম। তারে শুভকামনার জন্যে আমার শান্তি যে পারো হয় কবুতর, সেই কবুতরও আমার ছাড়িলুম। আর যদি এই শান্তি চুক্তিখান এই বছরের মধ্যতে সম্পাদন হয়, তাহলে আইসা বছর আমার তিন জোড়া পাঠা দিমু মাওক, আর এঠেকার যে আশেপাশের মানুষগুলাক আমার প্রসাদ বিতরণ করমু, ভোগ দিমু, এই সেইটা আজি কামনা করলো। জয় কামতেশ্বরী মায়ের জয় হোক।
এই শান্তি আলোচনায় আপনাদের কতটা অগ্রসর হয়েছে?
তো সর্বপ্রথম এঠে আজি আমার কামতেশ্বরী মাক মই ভক্তি জানাইয়া আর তোমার সাংবাদিক এলাক মোর ভক্তি জানাই এখানে মই কবা চাং যে শান্তি চুক্তি আলোচনা অনেক আগবাড়িছে কেন্দ্র সরকার সঙ্গে যে কেএলও শান্তি চুক্তি আলোচনা, এবং যেটা আমার একটা একটু আটকে ছিল সেটা আরেকটা গ্রুপ ছিল, সে ডিএল কোর্স উমাও চলে আসছে। তো শান্তি চুক্তি আলোচনা আমার সিক্স রাউন্ড চলে গেছে, তো শেষ পর্যায়ের দিকে এই আলোচনাটা যাতে কেন্দ্র সরকারের সঙ্গে খুব দ্রুত গতিতে হয় বা যেগুলো আমার দাবা দাবি জীবন সিং স্যারে বা কেএলওর যেগুলো দাবা দাবি ডিএল করছে, এই শান্তি চুক্তির জন্য আমার আজ এই মারেঠে যাতে খুব তাড়াতাড়ির মধ্যে সম্পূর্ণ হয় আর সেই কামনার্থে আমার কিন্তু আজ আইসে আর কি। আর এটাও আমার কামনা করি যে বর্তমান বিজেপি সরকার তত্ত্বাবধানে স্যার আছে, যেহেতু উত্তরবঙ্গে বিজেপি একটা মানে গড় তৈরি করছে, সে উমাকেও আমার অনুরোধ করি সে শান্তি চুক্তি আলোচনাটা ইতিমধ্যে যাতে হয় এটাই কামনা করি। আজি আমার এই যে মানে মানে সংগ্রামখানের শেষ পর্যায়ে তার জন্য খুব দ্রুত গতিতে মা আমা মানে কামনা করব হচ্ছে খুব তাড়াতাড়ি যাতে তোমার শান্তি চুক্তি আলোচনাটা কেরল লগত ভারত সরকার যাতে হয়।
শান্তি চুক্তি আলোচনা এ তো হবে, কিন্তু যেটা মূল দাবি যে কামতাপুর স্টেট তৈরি করার জন্যে, এই বিষয়টা কতটা অগ্রসর হবে বলে মনে করেন?
না, মেন তো আমার যে কামতাপুর যেটা আন্দোলন, মূল দাবি তো আমার আলাদা রাজ্য, যেটা এই রাজ্যটা মানে গ শ্রেণীভুক্ত মার্জার এগ্রিমেন্ট চুক্তি, সেই মোতাবেকে এটা কোনো বাংলা লোক যুক্ত ছিল না। সেই মোতাবেকে আমার আলাদা যেটা আমার সেই দাবিটা আমার পূরণ মানে বহাল রাখিছি।